আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য চারটি সুসংবাদ ও একটি দুঃসংবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, সবার ফার্স্টে সুসংবাদগুলো বলি। এক নম্বর হচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষকদের জাতীয়করণ করা হচ্ছে। ভিউয়ার্স, খুব দ্রুত আপনাদের জাতীয়করণ বিষয়ে অফিসিয়াল নিউজ পেপার পত্রিকায় দিয়ে দিবে। দুই নম্বর, বাড়ি ভাড়া বাড়ছে। ভিউয়ার্স, এটা অনেক আগে থেকে কথা চলতেছে যে আপনাদের বাড়ি ভাড়া বৃদ্ধি করা হবে এবং সেটাই কিন্তু জানানো হয়েছে। তিন নম্বর, বদলি ইচ্ছা মতো, আপনারা যে কোনো জায়গায় ইচ্ছা মতন বদলি হতে পারবেন যদি সেই জায়গায় পদ খালি থাকে। মনে করেন আপনি সিলেটে বদলি হবেন, কিন্তু সিলেটে মনে করেন একজন কম আছে, এখন আপনি সিলেটে আবেদন করছেন, আপনাকে ডাইরেক্টলি বদলি দিয়ে দিবে, ঠিক আছে, এরকম খালি থাকতে হবে পদ। চার নাম্বার, পেনশন সিস্টেম। ভিউয়ার্স, আপনাদের পেনশনের আওতায় আনা হচ্ছে, সামনে আপনাদের পেনশন সিস্টেম চালু করা হবে এই বছরের মধ্যেই। এবং একটা দুঃসংবাদ হচ্ছে, অনেক সরকার অনেক এমপিও শিক্ষকের চাকরি থেকে বের করে দেওয়া হবে, ঠিক আছে। কারণ হচ্ছে, চাকরি থেকে বের করার মূল কারণ হচ্ছে যে এই বছর এসএসসিতে একশো চৌত্রিশটা শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী পাশ করেনি। এখানে ম্যাক্সিমামই এমপিওভুক্ত শিক্ষকদের চাকরি করে, তো তাদেরকে রাইখা আসলে যে কোনো কাজ হচ্ছে বলে মনে হয় না, ঠিক আছে। বাংলাদেশের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলেন আর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলেন, ম্যাক্সিমাম জায়গায় একই অবস্থা যে এক শিক্ষা প্রতিষ্ঠানের একশো চৌত্রিশটাতে একটা শিক্ষার্থীও পাশ করে নেই। তো এই সকল শিক্ষকদের রাইখা লাভ নেই, তাদেরকে হয়তো বা চাকরি থেকে বের করার পরিকল্পনা চলতেছে শিক্ষা মন্ত্রণালয়ে। খুব দ্রুত এমপিও এমপিও শিক্ষকদের অনেকেরকেই বরখাস্ত করা হবে, কারণ এদের যোগ্যতা নাই তার কারণে।